স্বাগতম সবাইকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ল্যামার্কের মতবাদ। অর্থাৎ তোমরা জানো ক্লাস টেন মাধ্যমিক জীবন বিজ্ঞানে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাম্বার ফোর বা অভিব্যক্তি এবং অভিযোজন। তো এই অভিযোজন চ্যাপ্টার বা অভিব্যক্তি চ্যাপ্টারের যে জৈব অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্কের কিছু মতবাদ রয়েছে, বা যেটাকে আমরা ল্যামার্কিজম বা থিওরি অফ ল্যামার্ক হিসেবে পরিচিত বা আমরা জানি, তো সেই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। ইতিমধ্যে আমরা কিন্তু অলরেডি তিনটে ভিডিও আপলোড করে দিয়েছি, তো তোমরা এই ভিডিওটা চার নম্বর এই ভিডিওটা দেখো এবং আগের ভিডিওটা যদি দেখে না থাকো তাহলে আগের ভিডিওগুলো আই বাটনে ক্লিক করে দেখে নিও বা পরবর্তীতে আমার চ্যানেলে ভিজিট করে ভিডিওগুলো দেখে নিও। তো চলো আজকের এই ক্লাসটাকে শুরু করা যাক। আমরা কিন্তু ইতিমধ্যে অভিব্যক্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পড়ে ফেলেছি এবং অভিব্যক্তি কিভাবে সম্পন্ন হয় সেগুলো পড়ে ফেলেছি। তো এখন যে বিষয়টা আমাদের জানার আছে সেটা হচ্ছে জৈব অভিব্যক্তি সংক্রান্ত ল্যামার্কের মতবাদ। তো ল্যামার্ক কে ছিলেন? প্রথমত আমাদের জানতে হবে ল্যামার্ক কে ছিলেন, তিনি কি বলেছিলেন বা তার মতবাদ আমরা কেমনভাবে পড়ছি। তো আমরা ল্যামার্কের মতবাদটা শুরু করা যাক। তো ল্যামার্কের মতবাদকে আমরা বলি থিওরি অফ ল্যামার্ক বা ল্যামার্কিজম। বলা হয়েছে যে ফরাসি বিজ্ঞানী জ্যা ব্যাপটিস্ট the Monet Lamarck তিনি ফিলোসফিক জুলজি নামক গ্রন্থে তার সর্বপ্রথম অভিব্যক্তি সংক্রান্ত মতবাদ প্রকাশ করেন। অর্থাৎ তিনি ছিলেন একজন বিশিষ্ট বিজ্ঞানী, জীববিজ্ঞানী। তার জন্ম হচ্ছে ফরাসিতে, তিনি হচ্ছেন ফরাসি বিজ্ঞানী এবং তার নামটা খুবই ছোট্ট, একদমই ছোট যেটাকে বলা যেতে পারে, যেমন জ্যা ব্যাপটিস্ট the Monet Lamarck, তাই তো? খুবই ছোট মনে হচ্ছে না? একদম। তিনি উনিশশো সতেরোশো সাতাত্তর থেকে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বেঁচেছিলেন। তো তিনি উনিশশো সরি আঠারোশো নয় খ্রিস্টাব্দে তার ফিলোসফিক জুলজি নামক গ্রন্থে কিন্তু সর্বপ্রথম অভিব্যক্তি সংক্রান্ত ধারণা বলেন। অর্থাৎ অভিব্যক্তি সম্পর্কে তিনি কিছু মতবাদ দিয়েছিলেন। এই মতবাদটা তার লেখা ফিলোসফিক জুলজিক নামক গ্রন্থে তিনি বলেছিলেন। দেখো, সেই সময় তো আর ইউটিউব ছিল না বা সেই সময় কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও ছিল না, ফেসবুক, টুইটার, যে কারণে তিনি হয়তো কোনো মতবাদ দিলে ফেসবুকে টুইট ফেসবুকে পোস্ট করতেন বা টুইটারে টুইট করতেন, এমন কিন্তু পদ্ধতি আগে ছিল না। আগে যখনই কোনো কিছু প্রস্তাবন করা হতো তখন একটা অথরিটির কাছে যেতে হতো, তাদেরকে বলতে হতো যেখানে তারা ওই বিষয়ে গবেষণা করে, অথবা তাদেরকে একটা বই লিখতে হতো, বা যেগুলোকে আমরা এখন পিএইচডি লেভেলে করে থাকি, বই লেখা, থিসিস পেপার বলা হয়। তো সেই সময়তে যেহেতু ফেসবুক, ইন্টারনেট ছিল না বা কম্পিউটার ছিল না, তাই তাদেরকে হাতে লিখে নিজেদেরকে বই লিখতে হতো। আর এই বইগুলো ছিল তাদের হচ্ছে মূল সম্পদ। আমরা এখন ক্লিক করে অনেক কিছু পেয়ে যেতে পারি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা গুগলের মাধ্যমে। কিন্তু সেই সময় তাদেরকে সমস্ত বই বা পুঁথি পড়ে কিন্তু সমস্ত জ্ঞান অর্জন করতে হতো। আর কিছু জ্ঞান অর্জন করতো যেগুলো চারিদিকে দেখে, মানে প্রাকৃতিক পরিবেশ থেকে সংগ্রহ করে, এবং তারা যে বইগুলো লিখতো সেগুলো ছিল খুবই সুন্দর বই। অর্থাৎ তাদের ভাবনা চিন্তাগুলো, তখনকার মানুষদের লেখাপড়া, তাদের ভাবনা চিন্তাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে সেই সব মানুষগুলোকে কিন্তু এখন আমরা মনে রাখি। অর্থাৎ তারা এমন কিছু কাজ করে গেছেন আমাদের জন্য যে জন্য তারা এখনও পর্যন্ত এবং ভবিষ্যতেও তাদের নাম আমরা বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু পড়বে। তো দেখো, এখানে ল্যামার্ক যে মতবাদ বলেছিলেন বা ল্যামার্ক অভিযোজন বা অভিব্যক্তি সম্পর্কে কয়েকটা কথা বলেছিলেন, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই কথাগুলোকে আমরা বলি ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম। কি বলি? ল্যামার্কবাদ বা ল্যামার্কের মতবাদ অথবা ল্যামার্কিজম ইংরেজিতে বললে। এখন এই ল্যামার্কের মতবাদগুলো কি ছিল আমাদের তো জানার ইচ্ছা জাগে, তাই না? যে ল্যামার্ক সম্পর্কে আমরা জানবো, তো ল্যামার্কের মতবাদগুলো কী ছিল যদি সহজ সরল ভাষায় কেউ বুঝিয়ে দিত তাহলে খুব ভালো হতো। তো আজকে আমি তোমাদেরকে সহজ সরল ভাষায় বুঝিয়ে দেবো। দেখো, প্রথমে বলা আছে পরিবেশের প্রভাব, ইনফ্লুয়েন্স অফ the environment. বলেছে ল্যামার্কের মতে জীবদেহের গঠনগত পরিবর্তনে জীবদেহের গঠনগত পরিবর্তনে পরিবেশের প্রভাব গুরুত্বপূর্ণ। মানে একটা জীব যদি বেঁচে থাকে তাহলে সেই জীব বেঁচে থাকার কারণে তার পরিবেশের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এবং বলা হয়েছে যে পরিবেশ পরিবর্তন ঘটলে জীবের স্বাভাবিক এবং দেহের পরিবর্তন ঘটে এবং পরিবেশ পরিবর্তন মাটি, খাদ্য এবং তাপমাত্রার উপর প্রভাব ফেলে এবং যে কারণে প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থানে অভিযান করতে বাধ্য হয়। আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি। এখানে দেখো, পরিবেশ পরিবর্তনের ঘটলে, অর্থাৎ পরিবেশ পরিবর্তন ঘটা কেমন জিনিস, মনে করো কোথাও বনে আগুন লেগে গেছে, তো সেই বনে থাকা তো অনেক প্রাণী থাকবে, তাই না? বনে অনেক প্রাণী থাকবে, হরিণ থাকবে, বাঘ থাকবে, সিংহ থাকবে। তো সেই বনে হরিণ, বাঘ, সিংহ তারা কি করলো, একটা জঙ্গল থেকে অন্য একটা জঙ্গলে পালিয়ে গেল, অথবা কোনো একটা জায়গায় শুধুমাত্র হরিণ ছিল। তো সেই হরিণগুলোর বনে যখন আগুন লাগবে তখন হরিণগুলো সেই জায়গা থেকে অন্য একটা জায়গায় পালিয়ে যাবে। হয়তো যেখানে গিয়েছে পালিয়ে সেখানে দেখছে সেখানে হরিণের সংখ্যা কম, সেখানে সিংহের সংখ্যা, বাঘের সংখ্যা বেশি। তাহলে সেই পরিবেশে কি হরিণরা ইচ্ছে মতো ঘোরাফেরা করতে পারবে? না, কখনোই পারবে না। তারা কিন্তু ভয়ে সন্ত্রস্ত হয়ে খুবই ধীরে সুস্থে এবং সতর্কতার সঙ্গে চলাফেরা করবে। অর্থাৎ তার পরিবেশের পরিবর্তনের ফলে তাদেরকে কিন্তু মানিয়ে নিতে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে সমস্ত ঘটনাগুলো ঘটছে এর মধ্যে হচ্ছে জীবের একটা পরিবর্তন ঘটছে। কি পরিবর্তন ঘটছে না, তো একটা পরিবেশ থেকে যখন অন্য পরিবেশে যাবে তখন জীবেদের মধ্যে হঠাৎ করে অনেক ধরনের পরিবর্তন লক্ষ্য করব। যেমন যে পরিবেশে আগে থাকতো সেই পরিবেশে মনে করো কোথাও কাউকে ভয় পেত না হরিণগুলো, কিন্তু এখন যে নতুন পরিবেশে এসেছে সেখানে বাঘ, সিংহ আছে, গন্ডার আছে, তো তাদেরকে তো ভয় পেয়ে চলতে হবে। তো এইরকম পরিবর্তন এবং জীবের স্বভাবের পরিবর্তনের পাশাপাশি দেহের মধ্যেও কিছু পরিবর্তন হয়। যেমন দেহের মধ্যে কেমন পরিবর্তন হয় যদি বোঝার চেষ্টা করি, মনে করো সাইবেরিয়াতে কিছু পাখি থাকে না, হ্যাঁ, সেই পাখিগুলো একটা সময় কিন্তু তোমাদের এদিকে উড়ে আসে, আমাদের এদিকে উড়ে আসে, যাদেরকে আমরা কি বলি, পরিযায়ী পাখি রূপে আমরা চিনি। অর্থাৎ সেই দেশে ঠান্ডা বা শীতল বা গরম যে অবস্থায় থাক না কেন সেখান থেকে পাখিগুলো উড়ে চলে আসে আমাদের দেশে এবং একটা নির্দিষ্ট সময় পর আবার তারা ফিরে যায়। তো যখনই ফিরে যায় এই যে ঘটনাগুলো, এর মধ্যে মধ্যে কি হয় না, তো তাদের দেহেরও কিছু পরিবর্তন হয় স্বভাবের পরিবর্তনের পাশাপাশি। আর এই পরিবর্তনের পিছনে অন্যতম যে কারণ, এই কারণের প্রভাব হচ্ছে পরিবেশ, আর পরিবেশের কারণে হচ্ছে প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থানে অভিযান করে। এই ঘটনাটাই কে বলেছেন? বিজ্ঞানী ল্যামার্ক বলেছেন।
দ্বিতীয় যে পয়েন্টটা বলেছেন সেটা অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র। তিনি বলেছেন যে কিছু কিছু প্রাণী আছে খাপ খাইয়ে চলার জন্য যাদের অঙ্গ আছে তারা বেশি মাত্রায় ব্যবহার করে। কিছু কিছু অঙ্গ আছে মানুষ বেশি মাত্রায় ব্যবহার করে, মানুষ বলে নয় যেসব প্রাণী কিছু কিছু অঙ্গ বেশি মাত্রায় ব্যবহার করে আর কিছু কিছু অঙ্গ ব্যবহার খুব কম করে। আর যেগুলো বেশি ব্যবহার করে সেগুলো কি হয়, সুগঠিত হয়, সবল হয়। আর যেগুলো ব্যবহার মানুষ করে না বা প্রাণী করে না তখন সেগুলো কি হয়, ক্রমাগত অপব্যবহারের ফলে দুর্বল হয়, ক্ষয়প্রাপ্ত হয়, কালক্রমে হারিয়ে যায়। অর্থাৎ তিনি দুটো মতবাদ দিয়েছেন। একটা মতবাদকে বলা হচ্ছে যে পরিবেশের প্রভাব, অর্থাৎ পরিবেশ যেখানে যেমন তারা সেখানে তেমনই থাকবে। দুই নম্বর বলা হয়েছে যেসব পরিবেশে বা যেসব মানুষ বা প্রাণীগুলোর মধ্যে বা জীবের মধ্যে যারা পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য কিছু অঙ্গকে বেশি ব্যবহার করে, কিছু অঙ্গকে কম ব্যবহার করে, আর যে অঙ্গগুলোকে বেশি ব্যবহার করে সেগুলো কি হচ্ছে সবল এবং সুগঠিত হয়, আর যেগুলোকে কম ব্যবহার করে বা অব্যবহার করে সেগুলো কি হয়, দুর্বল এবং ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এবং কালক্রমে অবলুপ্ত ঘটে যায়। পরবর্তীতে তিনি বললেন অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র বা law of inheritance of acquired character. আমরা দেখো তিন নম্বর পয়েন্ট বলেছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকারের সূত্র বা ইংরেজিতে বললে law of inheritance of acquired character. তার মানে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন অনেক ক্ষেত্রে দেখো পিতামাতার কিছু বৈশিষ্ট্য থাকে, যে বৈশিষ্ট্যগুলো কোথায় আসে, পুত্র বা সন্তানের মধ্যে কিন্তু আসে, পুত্র বা কন্যা বা সন্তানের মধ্যে কিন্তু দেখা যায়। তো এই যে ঘটনা, এটাই তিনি বলেছেন যে বিভিন্ন জীবের মধ্যে হতে পারে, এটা শুধু মানুষের মধ্যে হবে এমনই না, এটা অনেক ধরনের মানুষ জীবের মধ্যে হতে পারে। কি হতে পারে, তো যেসব বৈশিষ্ট্য অর্জিত করে, মানে পৃথিবীতে মানুষ যেসব বৈশিষ্ট্য অর্জন করে বা প্রাণীরা যেসব বৈশিষ্ট্য অর্জন করে সেগুলো পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত হয়। যেমন ধরো অনেক ক্ষেত্রে দেখতে পাবো যে কি হয়, যেমন ধরো কোনো কোনো ক্ষেত্রে বাবার ধরো কানের কাছে চুল দেখা যায়, যে কানের এখানে কি থাকে চুল, এগুলোতে চুল দেখা যায়, পরবর্তীতে দেখা যায় তার সন্তান তাদেরও এই কানের এখানে চুল দেখা যায়। তো এই যে ধারাবাহিকভাবে আমরা দেখতে পাই, কিন্তু অনেক ক্ষেত্রে এমনটা হয়ও না। তো এই যে সূত্র, এটাকে বলা হচ্ছে কি অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্র, অর্থাৎ যে বৈশিষ্ট্যটা একজন গ্রহণ করেছে বা অর্জন করেছে সেটা তার পরবর্তী প্রজন্মে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে বা উত্তরাধিকার সূত্রে তারা পাবে। চার নম্বর যে পয়েন্টটা বলেছে সেটা হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি এবং পরবর্তীতে তারা কি তৈরি করবে, ল্যামার্কের তত্ত্ব অনুযায়ী অর্জিত বৈশিষ্ট্য অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের ফলে প্রতিটি জনুতে নতুন নতুন বৈশিষ্ট্য উৎপন্ন হওয়ার ফলে বা ধীরে ধীরে একটি নতুন প্রজাতি থেকে একটি নতুন প্রাণীর সৃষ্টি হয়। মনে করো একটা প্রাণী ছিল যে প্রাণীতে পাঁচ ধরনের বৈশিষ্ট্য ছিল, কিন্তু হঠাৎ করে পাঁচ ধরনের মধ্যে তিন ধরনের বৈশিষ্ট্য হারিয়ে গেছে, তাহলে এখন দুই ধরনের বৈশিষ্ট্য বেঁচে আছে। এখন ওই দুই ধরনের বৈশিষ্ট্য যখন আছে, আর আগে ছিল কত ধরনের, পাঁচ ধরনের বৈশিষ্ট্য, তো মানে আগের প্রাণীটা এক ধরনের আর দ্বিতীয় যে পরে প্রাণী সৃষ্টি হয়েছে বা জীব সৃষ্টি হয়েছে সেটা কিন্তু অন্য একটা প্রজাতি বলে গণ্য হবে। অর্থাৎ নতুন একটা প্রজাতি সৃষ্টি হয়েছিল, পাঁচটা বৈশিষ্ট্যযুক্ত একটা প্রজাতি থেকে কটা বৈশিষ্ট্যযুক্ত, দুটো বৈশিষ্ট্যযুক্ত প্রজাতি সৃষ্টি হয়েছে। এই ঘটনাটাকে তিনি বলেছিলেন নতুন প্রজাতির উৎপত্তি। অর্থাৎ তার বলা কথাগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা দেখো ভালো করে, যে তিনি বলেছিলেন যে ঘটনাগুলো ঘটে সেগুলো হচ্ছে কি পরিবেশের প্রভাবে ঘটে। কিছু কিছু ঘটনা আছে যেগুলো পরিবেশের প্রভাবে ঘটে, আর কিছু ঘটনা ঘটে যেগুলো হচ্ছে যে অঙ্গগুলো আমরা বেশি মাত্রায় ব্যবহার করি সেগুলো হচ্ছে সুদৃঢ় হয়, আর যেগুলো কম মাত্রায় ব্যবহার করি সেগুলো কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়, দুর্বল হয়। এবং পরবর্তী দেখতে পাচ্ছি অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে বলেছে কিছু বৈশিষ্ট্য পিতামাতার থাকবে, সেগুলো কোথায় যাবে, সন্তানদের মধ্যে বর্তমান হবে, অর্থাৎ সন্তানদের সেগুলো যাবে। এবং পরবর্তী তিনি বললেন যে চার নম্বর নতুন প্রজাতির উৎপত্তি ঘটবে, অর্থাৎ ল্যামার্কের তত্ত্ব অনুযায়ী যে নতুন অর্থাৎ চারটে পাঁচটা বৈশিষ্ট্যযুক্ত কোনো প্রাণী ছিল, সেখান থেকে দুই একটা প্রাণী এই যে ব্যবহার না করার ফলে হয়তো দুটো তিনটে বৈশিষ্ট্য হারিয়ে গেল, দুটো থাকলো, তাহলে এই বৈশিষ্ট্যযুক্ত যে নতুন প্রাণী তৈরি হবে সেটাকে আমরা বলবো অন্য নতুন প্রজাতির প্রাণী। এই সমস্ত কিছুই কিন্তু বলেছেন। তো এখন আমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এত কথা যে তিনি বললেন কিসের ভিত্তিতে বললেন, এভিডেন্স কি, মানে এই যে কথাগুলো বললেন এগুলো কি মন গড়া? না, তিনি কিছু ঘটনা দেখেছিলেন যে ঘটনাগুলোর উপর নির্ভর করে তিনি এই কথাগুলো বলেছিলেন। যেমন ল্যামার্কের মতবাদের সাপেক্ষে কতগুলো উদাহরণ আমরা দেখতে পারি। যেমন বলেছিলেন যে স্থলভাগে পাখির ক্ষেত্রে খাদ্যে জলের সাঁতার কাটা। যেমন ধরো স্থলচর পাখি, স্থলচর কিছু পাখি ছিল যেগুলো খাদ্য ধরো স্থলে ফুরিয়ে গেছে, মাটিতে কোনো খাবার নেই, তখন কোথায় খাবার খোঁজার জন্য জলে গেছে। আর জলে গেল, জলে গেলে কী হবে, সাঁতার কাটতে হবে, তাই তো? আর জলে সাঁতার কাটার জন্য আঙুল, এই যে আঙুল দেখতে পাচ্ছ, এই আঙুল কিন্তু ফাঁকা ফাঁকা আছে। এই ফাঁকা ফাঁকা আঙুলগুলো কী হয়েছে, একটা সময় পর এখানে পর্দা সৃষ্টি হয়েছে। এগুলোতে কি তৈরি হবে, এগুলোতে পর্দা সৃষ্টি হবে। যেমনটা আমরা হাঁসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। কাদের ক্ষেত্রে দেখি এটা, হাঁসেদের ক্ষেত্রে, যে প্রথমে হাঁসটা কিন্তু স্থলভাগেই বেশি থাকতো, কিন্তু পরবর্তী সময়ে দেখলো হাঁসেরা যে তাদের খাবারে হয়তো অপচয় হচ্ছে বা খাবার হয়তো পাচ্ছে না, অপচয় নয় খাবার হয়তো পাচ্ছে না, তখন তারা এই খাবার খোঁজার জন্য কোথায়, নদীতে গেল বা জলে গেল। আর জলে কি করতে হয়, সাঁতার কাটতে হয়। আর সাঁতার কাটতে গেলে শুধুমাত্র এই আঙুলের মতো পা দিয়ে চলবে না, এইগুলোতে কি লাগবে না, তো এগুলোতে পর্দা লাগবে। আর এই পর্দার কারণে এই হাঁসের কি তৈরি হয়েছে, লিপ্তপদ অঙ্গ তৈরি হয়েছে। পরবর্তীতে দেখা গেল এটা হচ্ছে হাঁসের লিপ্তপদ। দুই নম্বর যে উদাহরণটা তিনি দেখেছিলেন সেটা হচ্ছে কি, খর্ব গলাযুক্ত জিরাফ উঁচু গাছের পাতা খাওয়ার জন্য গলা ও সামনের পা প্রতি প্রজন্মে একটু একটু করে লম্বা হয়ে বর্তমানে বর্তমানকালে লম্বা গলা ও পা বিশিষ্ট জিরাফের আবির্ভাব ঘটেছে। অর্থাৎ তিনি দুই নম্বর যে পয়েন্টটা উল্লেখ করলেন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর পয়েন্টে তিনি বললেন এই যে দেখতে পাচ্ছ জিরাফ আছে, এই জিরাফের কিন্তু সামনের পা ছোট ছিল, গলাও ছোট ছিল, বাট একটা সময় পর দেখা গেল খাবার কিন্তু আর নিচের এই লেভেল নাই। তখন খাবারটা যেহেতু উঁচু হয়ে গেছে, মানে নিচের ঘাসগুলো খাওয়া হয়ে গেছে, পরবর্তীতে আরেকটু উঁচু গাছের দিকে যখন নজর দিল তখন তো উঁচু গাছ মানে কি, তাকে ঘাড় তুলে খেতে হবে। কি করতে হবে, ঘাড় তুলে খেতে হবে। তো ঘাড় তুলে যখন খেতে হবে তখন আমরা দেখতে পেলাম তার ঘাড় কি হয়েছে, একটু লম্বা হয়েছে, আবার সামনের পাটাও একটু লম্বা হয়েছে। একই রকমভাবে পরবর্তীতে তিনি দেখেছেন সেখান থেকে নতুন যে নতুন প্রজাতি আসলো তারা আরেকটু উঁচু গাছের দিকে লক্ষ্য করেছে, তখন গলাটা আরেকটু বড় হয়েছে এবং পাগুলো আরেকটু বড় হয়েছে।
একই রকমভাবে পরবর্তী প্রজন্মে তারা বলছে যে পাগুলো আরেকটু বড় হয়েছে এবং সবচেয়ে বড় হয়েছে যেটা বর্তমান সময়ে দেখতে পাই তেমনটা। অর্থাৎ প্রথমে ছিল ছোট এবং পরবর্তীতে বড়। তো তিনি বললেন এই যে ছোট গলাটা, তারা ছোট গলাটা ব্যবহার করেনি, কি করেছে, ছোট গলাটা ব্যবহার না করে আস্তে আস্তে সেটাকে বড় করার চেষ্টা করেছে। অর্থাৎ উপরে থাকা ঘাস বা উপরে থাকা লতা পাতাগুলো খাওয়ার জন্য নতুন নতুন প্রজন্ম সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে তাদের গলা এবং পা লম্বা হয়ে গেছে। এই হচ্ছে ল্যামার্কের মতবাদের পিছনের যুক্তি, বা তিনি যে মতবাদগুলো দিয়েছেন তিনি এইসব ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করে দেখে আমাদের সামনে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন একটা মজার এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তিনি বলেছেন সাপের পূর্বপুরুষদের গিরগিটির মতো চারটে পা ছিল। তোমাদের শুনে হয়তো অবাক লাগবে, কিন্তু তিনি বলেছেন এই যে সাপ দেখতে পাচ্ছ, এই সাপের কিন্তু চারটে পা ছিল। কত পা? চারখানা। এই চারখানা পা ছিল। এবং পরবর্তীতে তিনি বলছেন ভূগর্ভে অভিযোজনের জন্য ক্রমাগত অব্যবহারের ফলে বর্তমানে সাপের পা ক্রমশ লুপ্ত হয়ে গেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরো গোধামা সাপ যেটাকে বলা হয়ে থাকে, বা ওই প্রজাতির কুমির ক্রোকোডাইল প্রজাতির যেগুলো থাকে, বা অ্যালিগেটর প্রজাতির যেগুলো থাকে, অ্যালিগেটর মানে হচ্ছে কুমির টাইপের, তো ওই প্রজাতির যারা থাকে ওগুলো কিন্তু এক ধরনের সরীসৃপ বা সাপের আন্ডারে পড়ে, বা সাপ ওই প্রজাতিরই। তো তাদের পা আছে, কিন্তু সাপের পা ছিল, এরা ব্যবহার করে না, যে কারণে কি হয়েছে না তো তাদের অবব্যবহার না করার ফলে সেই পাগুলো লুপ্ত হয়ে গেছে। এইটা শুনে তোমাদের একটু কেমন মনে হতে পারে যে সাপের চারটে পা ছিল, কেমন অদ্ভুত কথা বলছে, কিন্তু হ্যাঁ, তারা তার যে অভিব্যক্তি সম্পর্কে মতবাদ, সেই মতবাদ অনুসারে তিনি লক্ষ্য করে দেখেছেন যে সাপের চারটে পা ছিল এবং তিনি পরবর্তীতে দেখেছেন যে না, সাপের বর্তমানে পা নেই, তার মানে পাগুলো ব্যবহার করা বন্ধ করে দিয়েছে অঙ্গের ব্যবহার, তার কারণে সাপের পাগুলো নষ্ট হয়ে গেছে। এটাই হচ্ছে তার কথা। চার নম্বর যে উদাহরণটা দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি উট পাখির কথা। উট পাখি কি? উট পাখি হচ্ছে এমন একটা পাখি যেটা কিন্তু অনেক উঁচু হয় মূলত, এবং এই উট পাখিতে কি হয়, ডানা থাকে। কিন্তু বলা হচ্ছে উট পাখির পূর্বপুরুষরা ডানা কিন্তু আকাশে উঠতে পারতো। উট পাখি যে ডানা ছিল ওই ডানা ব্যবহার করে উট পাখিগুলো আকাশে উঠতে পারতো, কিন্তু পরবর্তীতে বংশানুক্রমে, অর্থাৎ পরবর্তীতে মানে অনেক কাল আগের কথা বলা হচ্ছে, যখন পাখিরা উঠতে পারতো উট পাখি, কিন্তু একটা সময় পর তারা ওড়ার চেষ্টা আর করেনি। আর যেহেতু ওড়ার চেষ্টা করেনি তাহলে তাদের অঙ্গগুলো কি হয়ে যাবে, লুপ্ত হয়ে যাবে। অর্থাৎ এখন ডানাগুলো আছে, হালকা ডানা আছে, এবং এই ডানাগুলোর মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা এখনো উঠতে পারে না। কেন? তাদের ডানার মাংসপেশিগুলো এমন আকৃতি হয়ে গেছে অব্যবহারের ফলে তাদের পাটা, তার পা, তাদের পায়ে কিন্তু প্রচুর দৌড় আছে। কেন? তারা পাটা বেশি পরিমাণে ব্যবহার করাতে তাদের পায়ে প্রচুর দৌড় আছে এবং পাটা শক্ত সবল হয়েছে, এবং ডানাটা ব্যবহার কম করাতে ডানাটা কি হয়, লুপ্ত প্রায় অঙ্গে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে আমরা চারটে পয়েন্ট দেখলাম, একটা হচ্ছে হাঁসের লিপ্ত পদ, সাপের পা এবং ল্যামার্কের যে বা গ্রীবার দীর্ঘ, যে দীর্ঘ গ্রীবা যে দীর্ঘ হয়, গ্রীবা মানে গলা, গলা যে দীর্ঘ হয়েছে ওই ব্যাপারটা, এবং পরবর্তী উট পাখির লুপ্ত প্রায় ডানা সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে জানলাম।
এইবার যখনই কোনো বিজ্ঞানীরা কোনো কিছু বলেন বা কোনো তথ্য দেন, যেমন তোমাদের মধ্যে দেখে থাকবে কোনো বন্ধু হয়তো একটা ভালো কথা বলেছে, তখন আমরা কি করি, তাদের দিকে একদম হাঁ করে তাকিয়ে থাকি যে আচ্ছা তুমি এই কথাটা বললে, কেমন কেমন মনে হচ্ছে, এরকম মনে হয় না? অনেক সময় আমরা এমনটা করি। বা অনেক ক্ষেত্রে কি হয় না, তো একজন হয়তো সঠিক উত্তরটা পেরে গেছে, আমরা সকলে অবাক হয়ে তাকাই এবং আমরা চেষ্টা করি যে তার একটা ভুল ধরে বের করতে হবে। এটা কিন্তু আমাদের সকলের থাকে, তাই তো? তুমি ছাত্র বয়সে এমনটা হয়ে থাকে যে একজন ভালো পারলে তার ভুল ধরার চেষ্টা আমরা করি। ঠিক তেমনই বিজ্ঞানীদের মধ্যে কিছু আছে যে বিজ্ঞানীরা যখন কোনো কথা বলেন সেগুলোকে যাচাই করা প্রয়োজন পড়ে। কিছু বিজ্ঞানী কি করেন যে তার ভুল আছে কিনা সেটা ধরার চেষ্টা করেন, যদি ভুল থাকে তাহলে তার ভুলটা কি করতে হবে, সংশোধন করতে হবে। তো একজন বিজ্ঞানী ছিলেন, বিজ্ঞানীর নাম হচ্ছে বিজ্ঞানী ভাইসম্যান। বিজ্ঞানীর নাম কি? ভাইসম্যান। তিনি এই ল্যামার্কের মতবাদের কিন্তু বিপরীতে কথা বলেছেন। মানে তিনি বলেছেন ল্যামার্ক যে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক না। কেন ঠিক না, তার পক্ষে তিনিও কিছু যুক্তি দাঁড় করিয়েছেন। সেই যুক্তিগুলো কি হতে পারে? ল্যামার্কের ক্ষেত্রে তিনি বলেছিলেন যে বংশানুক্রমে সঞ্চারিত হয়, অর্থাৎ একটা গলা লম্বা ছিল বা ছোট গলা ছিল, সেটা পরবর্তীতে বড় হয়েছে, তার পরবর্তীতে বড় হয়েছে, এভাবে বংশানুক্রমে বড় হতে হতে একটা সময় বর্তমানে যে জিরাফ দেখতে পায় সেটা দেখতে পাচ্ছে, অর্থাৎ বংশানুক্রমে পরিবর্তিত হয়েছে। মানে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মে যখন যাবে তখন বৈশিষ্ট্যগুলো কি হবে, অর্জিত বংশ পরপর একটা থেকে আরেকটায় যাবে। কিন্তু এই ঘটনা কিন্তু বিজ্ঞানী ভাইসম্যান পাননি। তিনি একটা চালাকি করে পরীক্ষা করেছিলেন, একটা ইঁদুরের পরীক্ষা করেছিলেন। ইঁদুরের তো তিনি কি করলেন, একজোড়া ইঁদুর দম্পতির লেজ কেটে দিয়ে তাদের প্রজনন ঘটালেন। অর্থাৎ একজোড়া লেজ কিভাবে কাটলেন, একটা ইঁদুর ছিল তার লেজটা কেটে দিলেন। তাহলে দেখো ইঁদুরের দুটো ইঁদুরের কারোর লেজ নেই, আছে কি না, এই লেজ নেই। তাহলে তাদের মধ্যে প্রজনন ঘটলে তাদের থেকে যে সন্তানগুলো উৎপন্ন হবে বা বাচ্চা ইঁদুরগুলো তৈরি হবে, সেই ইঁদুরের কি হওয়া উচিত? যেহেতু বংশানুক্রমিকভাবে সঞ্চারিত হয় তাহলে তার কি হওয়া উচিত, তার হওয়া উচিত ইঁদুর কাট, ইঁদুরের লেজ নেই বা লেজ কাটা। মানে প্রথমে যে ইঁদুরটা নিয়েছিল তাদের লেজ যদি কেটে দেয় তাহলে তাদের থেকে যে অপত্য বা সন্তান তৈরি হবে তাদেরও কি থাকা উচিত, লেজ কাটা অবস্থায় থাকা উচিত। কিন্তু তিনি দেখলেন, বিজ্ঞানী ভাইসম্যান দেখেছেন যে না, তাদের এই লেজ কাটা হয় না। তিনি এই পরীক্ষাটা একবার দুবার করলে হয়তো মেনে নিতেন যে আচ্ছা আমার হয়তো একবার দুবার পরীক্ষা করেছি, ভুল হতেই পারে, কিন্তু না, তিনি পঁয়ত্রিশ জন ধরে পরীক্ষা করেছেন। পঁয়ত্রিশ জন মানে প্রথমে একজোড়া জন ইঁদুর নিয়েছেন, তাদের লেজ কেটে দিয়েছেন, পরবর্তীতে তাদের থেকে আবার ইঁদুর তৈরি হয়েছে, তাদের লেজ কেটেছেন, তারপরে আবার নতুন উদ্ভিদ নতুন যে ইঁদুর তৈরি হয়েছে তাদের আবার লেজ কেটেছেন, তারপরে সেই লেজ কাটা ইঁদুরগুলো থেকে আবার যে নতুন যে ইঁদুর তৈরি হয়েছে সেখান থেকে লেজ কেটেছেন। এইভাবে পঁয়ত্রিশ বার পরীক্ষা করে দেখেছেন এবং পঁয়ত্রিশ বার পরীক্ষা করার পরে কোনো লেজবিহীন ইঁদুর কিন্তু আর সৃষ্টি করা বা পাওয়া যায়নি। অর্থাৎ তিনি বললেন যে বংশানুক্রমে যে পরিবর্তিত হয় এই তথ্যটা কিন্তু তিনি ভুল বলেছেন। শুধুমাত্র তিনি ওই তথ্যই নয়, তিনি অপর একটা পরীক্ষা করেছেন, ড্রাসোফিলা হচ্ছে একটা মাছি, এই মাছি সম্পর্কে তিনি একটা করেছেন। তো ষাট জন ধরে, আগেরটা পঁয়ত্রিশ জন, এটা ষাট জন। বলছে অন্ধকার ঘরে ঘরে রেখে জনন ঘটিয়ে মাছির অন্ধ হয়ে যাওয়া হয়ে জন্মাতে তিনি দেখেননি।
মানে মনে করো একটা অন্ধকার ঘর রয়েছে, এই ঘরে যদি মাছিগুলোকে রেখে দেওয়া হয়, তাহলে মাছিগুলোকে যদি রেখে দিই তাহলে কি সুবিধা হবে? মাছিগুলো রেখে দিলে তাদের মধ্যে প্রজনন ঘটবে, অর্থাৎ মাছিগুলো থেকে নতুন বাচ্চা মাছি জন্মগ্রহণ করবে। এই মাছিগুলো আমাদের কি হওয়া উচিত? যেহেতু তারা অন্ধকার আছে বা অন্ধকার ঘরে অন্ধ হয়ে আছে, তাহলে তাদের বাচ্চাগুলো কিন্তু অন্ধকারে অন্ধ হয়ে থাকা উচিত। কিন্তু না, সেটা হয়নি। এই পরীক্ষাটা কতবার করেছে? ষাট বার ধরে, অর্থাৎ একবার ঘরে নিয়েছে, তাদের থেকে যে সন্তান বা যে মাছি তৈরি হয়েছে তাদের থেকে আবার অন্ধকার ঘরে রেখেছে, তাদের থেকে তৈরি হওয়া মাছিকে আবার অন্ধকার ঘরে রেখেছে। এইভাবে কতবার তারা পরীক্ষাটা করেছে? তিনি পরীক্ষাটা করেছেন ষাট জন ধরে, অর্থাৎ ষাট প্রজন্ম ধরে। আর এই পরিবর্তে এই দুটো যে পরীক্ষা তিনি করেছেন, এই থেকে অস্বাভাবিকভাবেই বা স্বাভাবিকভাবে ল্যামার্কের তত্ত্বকে তিনি অস্বীকার করেছেন, বলছেন না, এমন কোনো তো জিনিস কিন্তু হয় না, অর্থাৎ ল্যামার্ক যে কথাগুলো বলেছেন সেখানে ভুল আছে। তো আমরা পরবর্তীতে একজন বিজ্ঞানী বললেন কিছু মতবাদ দেওয়ার পরে যে তারপরে কিছু মতবাদ আছে যেগুলো ভুল, তাহলে এখন আমরা দেখার চেষ্টা করি সেগুলো কী কী ভুল থাকতে পারে। তো বিভিন্ন বিজ্ঞানীরা ল্যামার্কের যে পরীক্ষা করেছিলেন বা মতবাদ বলেছেন তাতে কিছু ত্রুটি খুঁজে বের করেছেন। যেমন এক নম্বর হচ্ছে অর্জিত গুণাবলী বংশ পরম্পরায় সঞ্চারণের পক্ষে কোনো পরীক্ষায় যথেষ্ট ধনাত্মক সাক্ষ্য দিতে বিফল হয়েছে। মানে একটা কোনো পরীক্ষার মাধ্যমে তো তিনি বলবেন যে এই এই বৈশিষ্ট্যগুলো বা কিছু বৈশিষ্ট্য পিতা থেকে সন্তানে গিয়েছে, কিন্তু তিনি কোনো বৈশিষ্ট্যের কথা বলতে পারেননি, এমন কোনো পরীক্ষা তিনি দেখাতে পারেননি। তার মানে তিনি এটা আন্দাজের উপরে বলেছিলেন। দুই নম্বর হচ্ছে জিরাফের ক্ষেত্রে গলা লম্বা হওয়ার ব্যাপারটা সজ্ঞান প্রচেষ্টার কথা বলা হয়েছিল, মানে বলেছে তাদের ইচ্ছা হয়েছে সজ্ঞান প্রচেষ্টায় যে তারা নিজেরা উপরের পাতা খাওয়ার জন্য বা লতা পাতা খাওয়ার জন্য নিজেরাই করেছে, এই বলে তিনি সজ্ঞান প্রচেষ্টার কথা বলা হয়েছে, যা উদ্ভিদদের ক্ষেত্রে দেখা যায় না, যে জিনিসগুলো দেখা যায় না সেই কথা তিনি বলেছেন। অর্থাৎ এই দুটো ছিল তাদের মধ্যে ত্রুটি। এখন এই ত্রুটিগুলো কিভাবে সংশোধন করা যায় এই অনেককে দেখতে চেষ্টা করলেন। তো একজন নয়, অনেকগুলো বিজ্ঞানী ছিলেন, যেমন স্পেন্সার, কোপ, প্যাকার্ড, আসবার্ন। এই বিজ্ঞানীগুলোর নামগুলো কিন্তু খুবই সুন্দর, তোমাদের মনে রাখতে খুবই সহজ হবে। যেমন স্পেন্সার, কোপ, প্যাকার্ড, আসবার্ন প্রভৃত ল্যামার্কের সাপেক্ষে কিছু পরীক্ষা উপস্থাপন করেছেন এবং বর্তমানে বিজ্ঞানীদের বিজ্ঞানের আলোকে ল্যামার্কের ত্রুটিগুলো দূর করে ল্যামার্কবাদের নব করবে কলরবে সাজিয়েছেন। দেখো, যে যে ভুলগুলো ছিল ল্যামার্কের মতবাদে সেই মতবাদগুলোকে বাদ দিয়েছেন এবং বাদ দেওয়ার পরে নতুন করে সংযোজন করেছেন বা কিছু বিয়োজন করেছেন এবং নতুন একটা মতবাদের সৃষ্টি হয়েছে। এগুলোকে বলা হচ্ছে কি নয়া ল্যামার্কবাদ। কি বলবো আমরা? নয়া ল্যামার্কবাদ। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি এই তত্ত্ব অনুযায়ী জীবের অঙ্গের কার্যকরণ এবং পরিবেশের সঙ্গে সম্পর্কই অভিযোজনের মূল বক্তব্য। অর্থাৎ যে ভুলগুলো ল্যামার্ক করেছিল সেই ভুলগুলো সংশোধন করে দিয়েছেন কতগুলো বিজ্ঞানী, যাদের নাম হচ্ছে স্পেন্সার, কোপার্ড, প্যাকার্ড, আসবর্ন। তারা এই ভুলগুলো সংশোধন করে যে নতুন থিওরি পেশ করেন তাকে বলা হয় নয়া বা নয়া ল্যামার্কবাদ। তো আমরা এই পর্যন্ত কিন্তু জেনে ফেললাম। তো আজকে আমরা কি কি পড়েছি আমরা একবার সামারি আকারে জেনে নিই, তাহলে কিন্তু আমাদের দেখতে সুবিধা হবে বা পড়া বুঝতে খুবই সুবিধা হবে।
এখানে লক্ষ্য করো, এখানে যে প্রথম পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটার মধ্যে কি রয়েছে না, তো ল্যামার্কের যে নাম সেটার নাম হচ্ছে যা বিজ্ঞানী যা ব্যাপটিস্ট the Monet Lamarck, অর্থাৎ ল্যামার্কের সম্পূর্ণ নাম। তিনি যে বইয়ের কথা বলেছেন এই কথাগুলো সেটা হচ্ছে ফিলাসি ফিলোসফিক জুলজি। এই নামগুলো মনে রাখতে ফিলোসফিক জুলজি এবং ল্যামার্কের যে মতবাদ সেটা তিনি কিছু অভিব্যক্তি সম্পর্কে মতবাদ উল্লেখ করেন। এই মতবাদগুলোকে আমরা কি বলে ডাকি? ল্যামার্কবাদ বা ল্যামার্কের মতবাদ। তিনি কয়েকটা মতবাদ দেন, যেমন হচ্ছে পরিবেশের প্রভাবের কথা বলেন, অঙ্গের ব্যবহার অব্যবহারের কথা বলেন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের কথা বলেন এবং নতুন প্রজাতি সৃষ্টির কথা বলেন। সমস্ত কিছু বলার পরে তার বলার পিছনে যে কারণগুলো ছিল সেই কারণগুলোর কি চারটে উদাহরণ তিনি দিয়েছিলেন। এক নম্বর হচ্ছে হাঁসের লিপ্ত পদ, দুই নম্বর সাপের চারখানা পা, তিন নম্বর জিরাফের গলাগুলো লম্বা হওয়া, পাঁচ নম্বর উট পাখির ডানা দিয়ে উড়ে যাওয়া। কিছু কিছু ক্ষেত্রে দেখতে পেলে হাঁসের লিপ্ত পদে পরিণত হয়েছে, সাপের চারটে পা বিলুপ্ত হয়ে গেছে, ছোট গলা থেকে বড় গলায় পরিণত হয়েছে এবং উট পাখির ডানাতে ভর করে আর উঠতে পারে না। এই সমস্ত ঘটনাগুলো তিনি উল্লেখ করেছিলেন। এবং পরবর্তীতে দেখলাম একজন বিজ্ঞানী, বিজ্ঞানী ভাইসম্যান, তিনি ইঁদুরের পরীক্ষা এবং ড্রসোফিলা মাছির পরীক্ষার দ্বারা প্রমাণ করেন যে ল্যামার্ক যে মতবাদগুলো বলেছে তার মধ্যে কিছু কিছু ভুল আছে। এই ভুলগুলো কি কি হতে পারে? ভুলগুলো হচ্ছে যে অর্জিত গুণাবলী বংশ পরম্পরায় সঞ্চারণের ফলে কিন্তু নতুন বৈশিষ্ট্য সঞ্চারিত হয় না। দুই নম্বর, জিরাফের ক্ষেত্রে গলা লম্বা হওয়ার ব্যাপারটা সজ্ঞান প্রচেষ্টা বলে তারা এড়িয়ে গেছেন বা তারা এমনটা বলেছেন। সুতরাং আমরা বুঝতে পারছি এক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় না, সেহেতু এটা নিয়ে একটা কথা বলা যাবে না। এখন নয়া ডারউইনবাদ বলতে কি বোঝায়? লাস্ট যেটা পড়লাম সেটা নয়া ডারউইনবাদ। আচ্ছা, কিছু ছিল যেখানে হচ্ছে বিজ্ঞানীরা স্পেন্সার, কোপ, প্যাকার্ড, আসবর্ন এইসব প্রমুখ বিজ্ঞানীরা কি করেছেন, ডারউইনের যেসব ভুলগুলো ছিল, not Darwin, ল্যামার্কের যেসব ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে সংশোধন করে নতুন একটা থিওরি বা মতবাদ পেশ করেন, যে মতবাদের নাম দেওয়া হয়েছে নয়া ল্যামার্কবাদ। আর এইটাই হচ্ছে অভিযোজন বা অভিব্যক্তির মূল বক্তব্য বলে আপাতত প্রতিষ্ঠিত। সুতরাং দেখো, আজকে যতগুলো পড়ানো হলো আশা করি কনসেপ্ট আমাদের ক্লিয়ার হওয়া উচিত। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের এখানে কমেন্ট করে জানাবে। আর তারপরে যদি মনে হয় যে কোনো কিছু বুঝতে তোমাদের অসুবিধা হয়েছে তাহলে আমাদেরকে জানাতে ভুলবে না, কমেন্ট করবে। আর এর আগের ভিডিওগুলোকে তোমরা ভালো করে দেখে নেবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত খুবই সুন্দর করে পড়াশোনা করো এবং যে পড়াটা পড়ছো সেই পড়াটা ভালো করে পড়ো, যাতে পড়াটা পরীক্ষায় লিখে এসে ভুলে যাব এমন নয়, পরীক্ষার পড়ার জন্য পড়তে হবে যাতে করে সেটা সারা জীবন আমাদের মনে থাকে এবং আমাদের প্রাত্যহিক জীবনে কাজেও লাগাতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো সুতরাং চলো আজকে ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।